কাকার বাসা কোথায়?
নাজিরপুরে।
নাজিরপুর। কতদিন ধরে ব্যবসা করতেছেন?
তো পনেরো ষোলো বছর হবে।
পনেরো ষোলো বছর। কয়টা গরু নিয়েছেন আজকে?
সাতটা।
সাতটা। এই সেটের সবগুলো আপনার? সাতটাই কি আইরে না বকন?
আড়িয়ে সাতটাই আড়িয়ে।
সব আইরে। আচ্ছা, এইটা সিরিয়ালের এক নম্বর গরু, এটার দাম কেমন চাচ্ছেন?
ওটার দাম পঁয়ত্রিশ চাচ্ছি, আঠাশ হলে বিক্রি করেন, তাও পাটি পাচ্ছেন না।
কত হলে বিক্রি করবেন? আঠাশ হলে বিক্রি করবেন। তাও পাঠি পাচ্ছেন না। আঠাশ হলে বিক্রি করবেন, তাও পাঠি পাচ্ছেন না। এটার বয়স কেমন হবে?
বয়স কত? ছয় মাস আট মাস।
ছয় মাস, মানে বছরের কাছাকাছি গেছে আর কি।
হ্যাঁ হ্যাঁ, বছর।
আচ্ছা, সিরিয়ালের যে দ্বিতীয় নম্বর গরু, এটা কি জাতের গরু কাকা?
এটা সাইয়াল বাচ্চা।
শাহিওয়াল না ক্রস?
হুম, না সাইয়াল, সাইয়াল দেশাল সুন্দর।
শাহিওয়াল। হ্যাঁ, সুন্দর বাচ্চা, সুন্দর দেশালের মধ্যে সুন্দর। আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন?
এটার দাম চাচ্ছে পঁয়তাল্লিশ, চল্লিশ হলে ব্যস্ত,
পঁয়তাল্লিশ চাওয়া আর বিক্রি চল্লিশ।
চল্লিশ হলে চল্লিশ।
আচ্ছা, এটার বয়সও কি বছরের কাছাকাছি?
না, এটার চাইতে এটা বয়স কম,
সাত আট মাস। আচ্ছা, সিরিয়ালের যে তিন নাম্বার গরু দেখতেছি যে এটা, এটার দাম কেমন চাচ্ছেন?
এটা বয়স কম। এটা ছত্রিশ চাওয়া, তিরিশ হলে ব্যস্ত।
ছত্রিশ। তিরিশ হলে বিক্রি করে দেবেন। আচ্ছা, ওইটা ওই চার নাম্বার গরুটা, এটার দাম কেমন চাচ্ছেন?
ওটার দাম চাচ্ছি আটত্রিশ, বত্রিশ হলে ব্যস্ত।
আটত্রিশ। বত্রিশ হলে বিক্রি করে দেবে। দেখেন দর্শক। আচ্ছা কাকা, এটার দাম কেমন চাচ্ছেন? এটা
ওটা ছয়চল্লিশ চাওয়া, বিয়াল্লিশ হলে ব্যস্ত।
এটা তো সব থেকে বড়, সব থেকে বড় গরু, বিয়াল্লিশ ক্রস গরু।
সব থেকে বড় খরচ গরু এটি, খরচ
কত হলে বিক্রি করবেন?
বিয়াল্লিশ হলে বিক্রি করবো।
বিয়াল্লিশ। আচ্ছা, এই যে দেখতেছি আর একটা গরু লাল, এটা কি শাহিওয়াল?
হ্যাঁ, ওটা সাইয়াল,
শাহিওয়াল এটা, এটার দাম কেমন চাচ্ছেন?
ওটা বত্রিশ হলে বিক্রি করো, ছত্রিশ চাওয়া
ছত্রিশ চাওয়া, বত্রিশ হলে বিক্রি করবে।
বিক্রি করো।
এই যে আর একটা দেখতেছি ঘুম পাড়তেছে, ওঠো। হ্যাঁ হ্যালো। আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন কাকা? সাদা।
ওটা চাওয়া দাম তেত্রিশ, তিরিশ হলে ব্যস্ত, তিরিশ হলে ব্যস্ত।
এটা কি গরু? শাহিওয়াল।
হ্যাঁ, সাই আল্লাহ, ওইটা হচ্ছে খরচের মধ্যেই।
ক্রস হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খরচ হয়ে গেছে ওটা।
আর একটা গরু, লাস্ট গরু, এটার দাম কেমন চাচ্ছেন?
ওটা খরচ গরু, ওইটা ছত্রিশ চাওয়া বত্রিশ দাম।
বত্রিশ হলে বিক্রি, ছত্রিশ চাওয়া।
হ্যাঁ হ্যাঁ, বড় বড় গরু।
কেউ যদি গরু নিতে চায় আপনি দিতে দিতে পারবেন তো?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই দেবো। মোবাইল
বলেন নাম্বার বলেন।
নাম্বারটা কম
Zero
বলো বলো।
দুয়ারে কত?
zero one seven
Seven
পঁচিশ আটত্রিশ সাঁত্রিশ চুরানব্বই।
আচ্ছা, কাকার নাম বললেন, আপনার নাম কি?
খালেক।
খালেক। কাকাকে ফোন দিলে সব সময় তো গরু দিতে পারবে না, ফোন দিলে। আচ্ছা, অলস টাইম কাকা গরু দিতে পারবে।
অলস টাইম এই হাট কোনটা বাদ।
কাকা আপনি কোন কোন হাট করেন মূলত? হাজিরহাট।
হাজিরহাট, পুষ্যপাড়া, একদন্ত, আওতাপাড়া,
হ্যাঁ, আপনার মধ্যে বলতে গেলে প্রায় সব হাটই আপনি করেন, সব হাটই করেন।
হ্যাঁ সব জায়গায়, সব জায়গায়, হ্যাঁ সব হাট।
কয়টা গরু নিয়েছেন ভাই আজকে?
ছয়টা।
কই আর কই?
ওই যে ওখানে।
ওই ওই সেটের গুলো আপনার? আচ্ছা, এই দুইটা কি দেশি?
হ্যাঁ, দেশি বললে ভুল হবে, দশ লাখ।
দেশি না ক্রস? দশলা হয়ে গেছে, ক্রস হয়ে গেছে আর কি। দুইটা কি আইরে গরু?
হুম,
দাম কেমন চাচ্ছেন ভাই দুইটার?
একশো
পঞ্চাশ পঞ্চাশ, ফিফটি ফিফটি।
একটু কম আছে, এটি এটি পঁয়তাল্লিশ, এটি পঁচপান্ন।
পঁয়তাল্লিশ, পঁচপান্ন, পঁচপান্ন, এটা পঁচপান্ন, এটা পঁয়তাল্লিশ, মানে চাওয়া দাম।
হুম, চাওয়া দাম আর কি।
কত হলে বিক্রি করবেন?
আশি বিরাশি জোড়া।
আশি বিরাশি, আশির নিচে আসলে বিক্রি করবেন না।
না,
আচ্ছা, আর আর গরুগুলো ওই যে,
হুম, এই যে তিনটা, আর ওই যে দুইটা ওখানে বাজার আছে।
আচ্ছা নাম্বার বলে দাও তো তোমার, যদি কেউ গরু নিতে চায়।
Zero eight seven nine seven four five four one nine.
এই তোমার নাম?
Rakib.